বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? মজার মজার আরও 6টি ধাঁধা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের গত দিনে ধাঁধার উত্তরটি আজকের এই ভিডিওতেই পেয়ে যাবেন। আমাদের আজকের প্রথম ধাঁধাটি হচ্ছে সিগারেট এর বাংলা অর্থ কী? আমাদের আজকের প্রথম ধাঁধাটি হচ্ছে সিগারেট এর বাংলা অর্থ কী? যদি সঠিক উত্তরটি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হচ্ছে শূন্যস্থান পূরণ করে একটি সবজির নাম বলুন। নিচে যে শূন্যস্থানটি আছে এটা পূরণ করে একটি সবজির নাম বলুন। আমাদের গত দিনের ধাঁধার উত্তরটি আজকের এই ভিডিওটিতে পেয়ে যাবেন। নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আমাদের আজকের তৃতীয় নাম্বার ধাঁধাটি হচ্ছে কোন ফলের বীজ ফলের বাইরেই থাকে? কোন ফলের বীজ ফলের বাইরেই থাকে? সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের চতুর্থ নাম্বার ধাঁধাটি হচ্ছে লেজ দিয়ে খাবার খায়, মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়, কে সে? আমাদের আজকের চতুর্থ নাম্বার ধাঁধাটি হচ্ছে লেজ দিয়ে খাবার খায়, মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়, কে সে? আমাদের আজকের পঞ্চম নাম্বার ধাঁধাটি হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোন মাছ পানিতে থাকে না? পঞ্চম নাম্বার ধাঁধাটি হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোন মাছ পানিতে থাকে না? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের ষষ্ঠ নাম্বার এবং শেষ নাম্বার ধাঁধাটি হচ্ছে কোন প্রাণী কখনোই জিহ্বা বের করতে পারে না? কোন প্রাণী কখনোই জিহ্বা বের করতে পারে না? আমাদের গত দিনের ধাঁধার উত্তর প্রথম নাম্বারটি সাপ ব্যাঙ, দ্বিতীয় নাম্বারটি ভারতে, তৃতীয় নাম্বার মোরগ ডিম পারে না, চতুর্থ নাম্বার বাদাম, পঞ্চম নাম্বার কমলা, ষষ্ঠ নাম্বার সমীর। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনি যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।